আমার বন্ধু এসেছে। লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে, ও লোকে বলে আমার ঘরে নাকি চাঁদ উঠেছে। চাঁদ নয়, চাঁদ নয়, আমার বন্ধু এসেছে। ও না গো না, চাঁদ নয়, আমার বন্ধু এসে।
এসো কি আর বিলম্ব নয়, চল এবার আমরা পুকুরিতে যেয়ে জল এনে রান্না করে কিন্তু প্রত্যেকে খেতে হবে। আরে ও সখী চলো যাই, চলো যাই সখী পুকুর ঘাটে যাই, জলানিয়া পাত রান্ধিয়া প্রাণের পতিরে খাওয়া। ও সখী চলো যাই, চলো যাই মোরা পুষ্কুনিতে যাই, জলানিয়া পাত রাঁধিয়া প্রাণের পতিরে খাওয়া। চলো যাই, চলো যাই মোরা পুকুরেতে যাই, জলানিয়া রান্না কইরা প্রাণের পতিরে খাওয়া। আরে ও শিকার ধরিবে, ধরিবে দুটি নিঘ ধরিবে, সেই আমি গো এনে প্রাণের স্বামী আমাকে দিবে। ও শিকার করিবে, করিবে শিকার নিঘ ধরিবে, সেই আমি গো এনে প্রাণের স্বামী আমাকে দিবে। আরে ও সখী চলো যাই, চলো যাই মোরা ঘরে ফিরে যাই। রান্না কইরা প্রাণের পতিরে না আমি যে খাই। এসো কি চল
হ্যাঁ ভাবিজান।
আহা আহা কি রূপ এ মরি এ দোস্ত
স্নান করে।
ধীরে ধীরে দোস্ত, ধীরে ধীরে, একটু সবর করো দোস্ত,
ছেড়ে দাও না। আর দোস্ত আর দেরি সহ্য হচ্ছে না, তুমি আমাকে ছেড়ে দাও, এখনই মনে হয় আমি ধরে ফেলি।
দাঁড়াও দোস্ত, ধীরে ধীরে
দোস্ত কি আগুনের মতন গোলাপ, মনে হয় এখনই ধরে ফেলি। দোস্ত তুই আমাকে ছেড়ে দাও,
ধীরে ধীরে দোস্ত, ধীরে, চুপ করো দোস্ত, শুনে ফেলবে তো।
আর ছেড়ে দাও দোস্ত, এখনই আমি ওকে ধরে ফেলি।
সখী সখী, সর্বনাশ হয়ে গেছে, কে যেন আমার গায়ে ঢিল ছড়ছে।
হ্যাঁ ভাবিজান,
সখী তুই একটু দেখে আয় তো, কে আমার গায়ে ঢিল ছড়ছে একটু দেখে আয় সখী।
আমি ঠিক আছে, আমি দেখেছি। সর্বনাশ হয়েছে ভাবিজান, সর্বনাশ হয়েছে।
কি সর্বনাশ হয়েছে সখী?
ওই ডাক্তার রহমান তোমাকে ঢেল মেরেছে।
হ্যাঁ, আমার চাচা শ্বশুর আমাকে ঢিল মেরেছে। আর এক মুহূর্ত এখানে দেরি করবো না সখী, এই মুহূর্তে ছুটে যাব আমার প্রাণের পতির কাছে যে খব খুলে বলবো।
ওয়ালাইকুম কাকা।
ওয়ালাইকুম আসসালাম। তুতা, তুমি এখানে কিসের জন্য এসেছো বলো?
আচ্ছা কাকা, আমার বিবাহ নিমন্ত্রণ করলাম, কিন্তু এত লোকের মাঝে যে আমি আপনাকে দেখতে পেলাম না।
কাকে দিয়ে তুই বিয়ের নিমন্ত্রণ পাঠিয়েছিলি?
কেন? আমাদের বাড়ির চাকর আব্দুল হামিদকে দিয়ে।
চুপ কর হারামজাদা, সামান্য একটু বাড়ির চাকর দিয়ে তুই বিয়ের নিমন্ত্রণ পাঠিয়েছিলি, সেই বিয়ের নিমন্ত্রণ আমি যাবো তুই ভাবলি কি করে?
কাকা, আব্দুল হামিদ হতে পারে আমাদের বাড়ির চাকর, কিন্তু সেও যে আমাদের পরিবারেরই একজন।
চুপ কর রাস্কেল, পায়ের জুতা কখনো মাথায় উঠতে পারে না, ভুলে যাস না তুতা। আমি হচ্ছি এলাকার চেয়ারম্যান, তাই এই আব্দুল হামিদের দাওয়াতে আমি তোর বিয়ের নিমন্ত্রণ খেতে যাবো, সেটা কখনো তুই কল্পনা করলি কিভাবে?
যাক my uncle onion, এটা আপনার একান্তই পার্সোনাল ম্যাটার, আপনার ব্যক্তিগত ব্যাপার নিয়ে আমি হস্তান্তর করতে চাচ্ছি না। আমি আমার নয় লক্ষ টাকার জমিদারি আমি আপনার নিকট থেকে ফিরিয়ে নিতে এসেছি।
আপনি হাসছেন কাকা?
আর বালকে বলে কি, তোমার কথা তো আমি কিছুই বুঝতে পারছি না।
মানে আমার নয় লক্ষ টাকার জমিদারি,
নয় লক্ষ টাকার জমিদারি, তুমি কি বলতে চাও?
আবার নয় লক্ষ টাকার জমিদারি আমি ফিরিয়ে নিতে এসেছি।
ফিরিয়ে নিবে?
কাকা, আপনার বাচলতা আমি একদম অপছন্দ করছি। স্বইচ্ছা যদি আমার নয় লক্ষ টাকার জমিদারি ফিরিয়ে দিন তো ভালো, তা না হলে আমি আপনার বিরুদ্ধে অস্ত্র ধরতে বাধ্য হব।
অস্ত্র?
এই যে আছিস, আব্দুল হামিদকে দেখতে অস্ত্র পাঠিয়ে দে।
এই কে আছিস?
এই নিন ছোট মিয়া।
আমার একখানা অস্ত্র। দোস্ত ডক্টর রহমান খান, আমার একখানা অস্ত্র
এই নাও দোস্ত,
দাও। তথা তুই হচ্ছিস আমার ভাতস পুত্র, তাই তোকে কেমন করে যে মারবো আমি ভেবেও স্থির করতে পারছি না।
বেশ,
তোমার যখন তোর মরার শখ হয়েছে, তবে আয়, তোকে আমি মরার স্বাদ জিতিয়ে দিচ্ছি। উল্টে সমস্ত দাও, তুমি হচ্ছে আমার ভাতস পুত্র, তাই তোমার ভাতস আমার ভাতস পুত্রকে আমি হত্যা করে কলঙ্কিত করতে চাই না। আর তোমার সাথে যুদ্ধ করবে আমার দোস্ত ডক্টর রহমান খা। কোথায় ডক্টর রহমান খা? এই নাও অস্ত্র, এক বেদবটাকে উচিত শিক্ষা দিয়ে দাও।
এই ধর রণক্ষেত্রে দেখা যাবে কার বাহুতে কত জোর।
আরে তোর মতো একটি ছোট লোক লম্পট জানোয়ারের সঙ্গে যুদ্ধ করবো আমি?
হ্যালো,
আরে তোর জন্য তো যথেষ্ট আমার বাড়ির চাকর আব্দুল হামিদ। এই কে আছিস
আমায় ডেকেছেন ছোট মিয়া?
আব্দুল হামিদ? এই নাও অস্ত্র, এই বেয়াদবটাকে তুমি উচিত শিক্ষা দিয়ে দাও।
বলেন কি ছোট মিয়া, এই শালা কুকুরের বাচ্চাকে শিক্ষা দিতে তোর আর লাগবে না।
তাহলে
আমার একখানা বাঁশের লাঠি আছে,
কি সে বাসের লাঠিটা কি?
বাঁশের। এই কুকুরের বাচ্চাকে শিক্ষা দিতে আমার সেটাই যথেষ্ট।
ও বুঝতে পেরেছি।
দাঁড়ান, আমি আমি নিয়ে আসছি। এই ছোট মিয়া, এই যে কুত্তা মারা লাঠি নিয়েছি, এটাই যথেষ্ট আমার।
আচ্ছা বেশ, তাহলে মুগুর মেরে কুকুরটাকে বিদায় করে দাও।
ঠিক আছে, ঠিক আছে, ঠিক আছে। আয় ছোট লোকের বাচ্চা, তুই আব্দুল হামিদকে চিনিস নাই। এই বাঁশের লাঠি দিয়ে তোর মাথার খুলি আমি দুখণ্ড করে ফেলবো। খরদব কোথাকার। আয় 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 আয়, দাঁড়া।
দেখি। তুই আব্দুল হামিদকে চিনিস নাই?
আমার পথের কাটা শেষ হয়ে গেছে, এখন আমি মন খুলে হাসবো। আবার মনে হয় ডাক্তার রহমান খান আমার যে পথের কাটা ছিল তাকে তাকে শেষ করে ফেলেছে। পারলো না এই ডাক্তার রহমান খাও, পারলো না। জানের ভয়ে ডাক্তার রহমান খাও, জানের ভয়ে ডাক্তার রহমান খাও পালিয়ে গেছে।
না,
কেন?
সত্যের বাতি কখনো অচিরে নিভে যেতে পারে না কাকা। এখনো সময় রয়েছে, আমি চাই না আপনি আমার পিতৃ সমতুল্য আপনার বিরুদ্ধে অস্ত্র ধরি আপনি আমার স্বেচ্ছায় জমিদারি ফিরিয়ে দিন, তা না হলে কিন্তু আমি আপনাকে বিন্দুমাত্র নর হতে দিব না।
ডক্টর রহমান খান জানের ভয়ে পালিয়ে গেল। আমি চেয়ারম্যান দলিল উদ্দিন, আমি জানের ভয়ে এখান থেকে পালিয়ে হব না। এই
পড়ে যাবেন, সামনের দিকে আসুন। কাম
বাবা, এই তুই ওইটার একটু পিছিয়ে রাখ।
কাকা, প্লিজ কাম, পড়ে যাবেন।
আরে বাবা বলছি তো, ওইটা একটু ভিতরে রাখো বাবা।
আপনি কি আমার জমিদারি দিবেন কি দিবেন বলুন? মেরে দিব।
আরে বাবা আমি দিচ্ছি তো,
আব্দুল হামিদ,
এনে ছোট মিয়া আপনার দলিল।
শালা আব্দুল হামিদকে দিয়ে কোনো কাজ হচ্ছে না, কলমটা আমার ফেলে এসেছে। Take me please. আর ধরুন।
আমি তোমাকে অরিজিনাল দলিল দিয়ে দেবো বাবা, ওই খাতা খুঁতা দরকার নেই।
তাই?
ও আরে বাবা তুমি বুঝতেছো না কেন, ওইটা একটু পিছনে রাখো, যে কোনো সময় ফুট করে বাইরে যেতে পারে।
আচ্ছা, আরে না, ফিগার তো আমার হাতে, বেরোবে।
তাহলে তোমার দলিল আমি দিয়ে দিচ্ছি বাবা।
চালু করুন। আরে ওদিকে আবার নতুন আপনার বৌমাকে রেখে এসেছি তো, চালু করুন।
আরে দিচ্ছি তো।
এই যে বাবা, তোমার দলিল এখন ঠিক মতন পেয়েছো তো বাবা? তাহলে এখন আমি যাই।
কাকা, এখানে দেখতে পাচ্ছি মাত্র পাঁচ লক্ষ টাকার জমিদারি, আর বাকি চার লক্ষ টাকার জমিদারি কি হাওয়াই গলে গেল নাকি?
হ্যাঁ এই না মানে তোমার লেখাপড়া আর খাওয়া দাওয়ায় এই
কাকা, বাসলতা বন্ধ করুন। আমার নয় লক্ষ টাকার জমিদারি তো এত বছর বসে থাকেনি। আমার এই নয় লক্ষ টাকার জমিদারি দিয়ে আপনি লক্ষ লক্ষ টাকা হাতিয়ে নিয়েছেন। আমি এক থেকে তিন পর্যন্ত করবো, আমার বাকি চার লক্ষ টাকার জমিদারি আপনাকে ফিরে দিতে হবে। এক,
আর দিয়ে দিছি তো, মানে তোমার ওই যে লেখাপড়া খাওয়া দাওয়ায় বিভিন্ন রকমের খরচে সব।
আচ্ছা, দুই, তিন,
আর বাবা দিচ্ছি, আর দিচ্ছি, আর দিচ্ছি।
পড়ে যাবে। আসলে মানুষ ভয় পেলে অনেক দিকে পড়ে যেতে চায়।
এই যে রে বাবা, এই যে বাবা, বাবা এবার আমি চাই। আ
আরে যা, কাজ হয়ে গিয়েছে, তাকে আর কি করবে? কাকা ভয় নেই। Take me please, I take you এক সেকেন্ড ফ্যাশন।
এই এই কি মানে এত খেলনা পিস্তল
কাকা, কেন যে এই শালুক গ্রামের জনগণ আপনার মতো একটা বলদ বোকা কে ভোট দিয়ে এই শালুক গ্রামের চেয়ারম্যান করেছে আমি ভাবতে পারছি না।
মানে
আপনার মতো একজন বোকাকে বোকা বানানোর একটা খেলনা পিস্তলই যথেষ্ট। যে হাতে পিতা আমাকে কলম ধরাতে শিখেছেন, যে হাতে ন্যায়ের বিচারের কলম তুলেছি, সেই হাতে কখনোই অবৈধ অস্ত্র তোতা মেয়া দিতে পারে না। আমি আমার নয় লক্ষ টাকা জমিদারি ফিরে পেয়েছি। কাকা, আমার আদায়ের লক্ষ্যে আপনার সঙ্গে যদি কোনো অন্যায় অপরাধ করে থাকি, ভাতৃপুত্র হিসাবে আপনার কাছে আমি ক্ষমা চেয়ে নিচ্ছি। আসি, আবার দেখা হবে।
তুমি কিন্তু ধৈর্যের লঙ্ঘন করে যাচ্ছ, আমি কিছুতেই তোমাকে আমি বরদাস্ত করবো না।
আসসালাম। যদি পারেন, এই যে।
ঠিক আছে, আমিও দেখে নেব। আমি যদি চেয়ারম্যান দলমিয়া হয়ে থাকি, আমি দেখে নেব তোতা তোমার কত দম্ভ।